বিগ ব্রেকিং বন্ধুরা, নমস্কার সবাইকে, Dhrubotara Educare-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। ওবিসি মামলায় বড় ধাক্কা রাজ্যের, নতুন বিজ্ঞপ্তিতে স্থগিতাদেশ হাইকোর্টের। তো এই সময় অনলাইন থেকে আর্টিকেলটি যেটি উঠে এসেছে সেটি হলো এই যে আর কিছুক্ষণ আগেই কিন্তু এটি প্রকাশ করা হয়েছে 4:38-এ, আপনারা দেখতেই পাচ্ছেন। তো ওবিসির নতুন তালিকা সহ রাজ্য ওই সংক্রান্ত যত বিজ্ঞপ্তি এই সময়ের মধ্যে প্রকাশ করেছে, মঙ্গলবার সেই সমস্তগুলির ওপরে অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করল কলকাতা হাইকোর্ট। আগামী 31শে জুলাই পর্যন্ত এই নির্দেশ বলবৎ থাকবে। আগামী 24শে জুলাই ওবিসি তালিকা সংক্রান্ত মামলার পরবর্তী শুনানি হতে চলেছে কলকাতা হাইকোর্টে। তো এই যে আমাদের 100 পয়েন্ট রোস্টার চালু হয়েছিল এবং এই কিছুদিন আগেই সোমবার যে পোর্টালটি চালু হয়েছিল এবং 100 পয়েন্ট রোস্টারটি যেটি চালু হয়েছিল সেটা কিন্তু তার উপরেও কিন্তু স্থগিতাদেশ পড়ে গেল। তো এবারে কি হবে না হবে সেটা কিছুই বোঝা যাচ্ছে না। একটা কিন্তু আশার আলো জেগে উঠেছিল, কিন্তু সেইখান থেকে একটা অন্ধকারাচ্ছন্ন যে আমাদের ভবিষ্যৎ, যে আমাদের কি হবে সেটা কিন্তু আমরা কিছুই বুঝতে পারছি না, কি হবে না হবে। তো দেখা যাক, আগামী কিন্তু 31শে জুলাই পর্যন্ত এই নির্দেশ বলবৎ থাকবে এবং 24শে জুলাই কিন্তু আবার পরবর্তী যে হাইকোর্টে শুনানি রয়েছে সেই শুনানিতে কিন্তু বিস্তারিতভাবে শুনানি হবে। এবং তারপরেও আমরা জানি যে জুলাইয়ের মাঝামাঝি নাগাদ আমাদের কিন্তু সুপ্রিম কোর্টেও শুনানিটা রয়েছে। তো সুপ্রিম কোর্টের শুনানিতেও আমাদের কিন্তু নজর থাকবে। তো আমাদের অপেক্ষা করা ছাড়া উপায় নেই। এবং এই যে এসএলএসটি নোটিফিকেশান যে 28 দিন আমাদের নোটিফিকেশানের ডেট ছিল, মানে টোটাল 28 দিন যে ছিল, সেইখানেও যে কীভাবে কি আবার হবে না হবে সেটাও কিন্তু ঠিক বোঝা যাচ্ছে না, কী হবে না হবে। তো আশা করি এর দ্রুত নিষ্পত্তি ঘটবে এবং এই ওবিসি কেসের জটটা কিন্তু তাড়াতাড়ি মিটবে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য এবং ভগবানের কাছে প্রার্থনা করুন যাতে এই ওবিসি কেসটি তাড়াতাড়ি মিটে যায় এবং আমাদের যে সমস্ত পেন্ডিং পরীক্ষাগুলি রয়েছে সেগুলি যাতে খুব দ্রুত চালু হয়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।